তারা বেগুন ছাত্রলীগ যুবলীগ এবং অনেকে নোন ফেস। তাহলে কিন্তু স্লোগান নলে তো কি সাধারণ শিক্ষার্থী স্লোগান, যাতে মানুষ এটার থিম মানে ছিল যদি বিএনপি নেতা করলো বাসা তারা সাধারণ ছাত্র সাজি হামলা করে দেয়, সাধারণ মানুষ এটা মুখ ফিরে লুক।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
গাড়ি ব্লক করে দিয়ে এই পাশ ওই পাশ দুনো পাশ ব্লক করে দিয়ে মাঝখানে তার প্রচুর হামলা চালা, বাড়িঘর যারা তারা লুটপাট করে, মোবাইল হারিয়ে মানুষের পথচারী এগুলো স্বাভাবিক মারের ধরে মাইক ভয় করলো, মহিলা করলো ব্যাগটা নিল।
আচ্ছা আচ্ছা। হুম।
এই মুহূর্তে ডাক্তার শাহাদাতের বাসায় হামলা করছে, গাড়ি ভাঙচুর করতেছে, গাড়ি ভাঙচুর করছে ছাত্রলীগ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। CNTV র নিয়মিত আলাপচারিত অনুষ্ঠানের talkshow অনরার বেকুনরে স্বাগতম। আজ আর আর স্টুডিওতে উপস্থিত আছে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল হক জনি। ডাক্তার মাহমুদুল হক জনির তিনে আগস্ট দুই হাজার চব্বিশ সালত অর্থাৎ ডাক্তার শাহাদাত হোসেনের বাড়ির যে হামলা ওই এর রাজসাক্ষী ডাক্তার জনি। আজ আরা অত্যন্ত জানতে চাইম এ বিষয়ে। আসসালামু আলাইকুম জনি ভাই, কেন আছেন উনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
আচ্ছা, আজ আর আর স্টুডিওতে কেন লাগানো নতুন?
আলহামদুলিল্লাহ ভালো লাগে। CNTV র সফলতা কামনা করি। পাঁচই আগস্টের পরে চট্টগ্রাম শহর CNTV যেভাবে নিউজ এবং <clears throat> Chittagong শহর আনাচে কানাচে জিন ঘটনা অর আলোচিত ঘটনা লই জিন নিউজ করে CNTV ব্যাপক আলোচনা এবং আলোচনা জন্ম দিয়ে CNTV দর্শক হলো মনন্দ জায়গা করিলি I CNTV সফলতা কামনা করি।
ধন্যবাদ অনরে আজ আর স্টুডিওতে উপস্থিত থাকি বললে। আচ্ছা, আর একখান জিনিস বিভিন্ন পত্র পত্রিকা এবং টিভি চ্যানেল দেখি তিনে আগস্ট দুই হাজার চব্বিশ সাল অর্থাৎ জুলাই আন্দোলনের আগে পর্যন্ত ডাক্তার শাহাদাত হোসেনের বাড়ির মধ্যে একখান অগ্নিসংযোগ এবং ওর হত্যার উদ্দেশ্যে এটা কিন্তু বেশ সংযোগ এন গর্গি হার এবং কিভাবে
দুই হাজার চব্বিশ সালের তিন আগস্ট চট্টগ্রাম শহরত যে সিনিয়র নেতাগুলোর বাসাতে অগ্নিসংযোগী দুই চারজন সিনিয়র নেতাগুলোর ভিতরে তার মধ্যে একজন হচ্ছে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সভাপতি, চট্টগ্রামের বর্তমান সবচেয়ে জন ইতিহাস চট্টগ্রামের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় মেয়র জনতা জনাব ডাক্তার সাদাত হোসেনের বাসার ডাক্তার সাদাত হোসেনের বাসার হামলার পর পরই আমিরবাগ আবাসিক দিয়ে যারা হামলা করছে তারা আমিরবাগ আবাসিক দিয়ে ঢুকি আমির খসরু মাহমুদ চৌধুরীর বাসাত হামলা করছে।
আচ্ছা আচ্ছা। হুম
আমির খসরু মাহমুদ চৌধুরীর বাসাত হামলা করবার পরে চট্টশ্বরী তারা মীর নাসিরের বাসাত হামলা করছে।
হুম।
দেন মীর নাসিরের বাসার হামলা শেষে তারা চকবাজার দিয়ে যায় এরশাদুল্লাহর বাসাত হামলা করছে। চট্টগ্রাম শহর চারিজন জনপ্রিয় নেতার বাসাত সেদিন হামলা।
হারা গর্গি
হারা করছে। আসলে ইয়ান তো একটা কমন কোয়েশ্চেন, মানে ইয়ান নজানিবার মতো মানুষ আসলে আর মনে হয় বাংলাদেশে কেউ নাই।
হুম
এই তখন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ শ্রমিক লীগ সহ এবং সে আমলের তৎকালীন শিক্ষা মন্ত্রী আছিল অবৈধ সরকারের অবৈধ মন্ত্রী নৌফেলের নেতৃত্বে টিনু, বাবর থেকে শুরু করে রনি থেকে শুরু করে অসংখ্য নেতাকর্মী সেদিন আওয়ামী লীগের আমি দেখেছি, তাদেরকে স্বচক্ষে দেখেছি।
আচ্ছা আচ্ছা। হুম
তাদের নেতৃত্বে প্রায় পাঁচশো ছেলে গিয়ে ডাক্তার শাহাদাত হোসেনের বাসায় তাকে হত্যার উদ্দেশ্যে এই হামলাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হামলার কিভাবে শুরু হয় আসলে?
আসলে দুই হাজার মানে তিন আগস্ট আরো সারাদিন নিউ মার্কেট মোড়ের মধ্যে আন্দোলন হতেছিলাম, একদম সেই সকাল দশটার তুন ছটা পর্যন্ত আন্দোলন করছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বৃষ্টি একটু একটু বৃষ্টি আছে, ছটা বাজে বাসাত যাই, বাসাত তো থাকি না পাইতাম আসলে, আর যেটা আশ্রয় আসছিলাম আর কি, বড় ভাইয়ের বাসাত পাঁচ লাইশ, সে বাসাত যাই আর গোসল আসল করি, হস চেঞ্জ করি, বসছি চা নাস্তা খাই।
হুম। আচ্ছা আচ্ছা।
সে মুহূর্তে হঠাৎ করে খবর এসে ডাক্তার সাদাত ভাইয়ের বাসাত হামলা হল। আর প্রথম ফোন করে তার বাসার দারোয়ান ফোন করে, ওদের জনি ভাই আমরা হরা আছেন, আমি আমরা তো আছি, আমরা সেফ আছি, ওনারা বাসাতে তো হামলা করিস ছাত্রলীগ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তখন তৎক্ষণাৎ আসলে কি করছি বুঝে না পারি, হাউনিকের ফোন করিবার সুযোগই নেওয়া আছে। আই নিজে নিজে কি কিছু দূর রিক্সা কিছু দূর হারিয়ে যাই, বাদশা মেয়ে রোডের মুখত গিয়ে তখন ধীরে ধীরে পুরা এলাকা জুড়ে একখান ভীতিকর অবস্থা বিরাজ করে, গাড়ি ঘোড়া বন্ধ আছিল, পুরা বাদশা মিয়া রোড, তারপর প্রবর্তক হইতে গোলপাহাড় পর্যন্ত সব ছাত্রলীগ আওয়ামী লীগের দখল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম।
আই এক সময় মাস্ক পরি, তখন বৃষ্টি পড়ে, তখন অল্প অল্প বৃষ্টি পড়ে, আমি মাস্ক পরি, তখন ছাত্রলীগ ইতারা পরে মিশে গিয়ে, মানে তারা আর বুঝি না পারে, আমি যেহেতু একা ছিলাম, আর দলবল ছিলাম, তো স্বাভাবিক আমি তারা মিশে গিয়ে মিশিয়ে নাই প্রবর্তক মূলত রিক্সা তুলে আমি গোলপাহাড় পর্যন্ত আড়ে গিয়ে দেখি যে বাদশা মিয়া রোড বা ঢুকির মতো অবস্থা তখন নাই, যেভাবে ওয়ার সেমিট্রির রোড আর তখন তারা প্রচুর অবস্থা, হারণ নাই চিন্তা করতে হনিককে যদি আর চিনি ফেলা আর তো মারি ফেলে সব করি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তাহলে
অনে এত সাহস পেন কিভাবে যে ছাত্রলীগ যুবলীগ অস্ত্রধারী এর মধ্যে অনেক এক লাখ এডে গিয়ে আর দেখি অনরে অনেক কিন্তু বক্তৃতা এবং আগুনের সামনে কিন্তু অনেক গিয়ন আসলে মানে এর কিভাবে অনর মনত ভিতর এখান সাহস যুগেই।
না আসলে সন এরিয়া কিন্তু হসপিটাল জোন, ছাত্রলীগ যুবলীগের পাশাপাশি সাধারণ মানুষও কিন্তু রাস্তাঘাট আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আই একজন সাধারণ পথচারী হিসেবে কি এটা হলে মিশে গিয়ে আই বাসা মেয়ের ঢুকি না পারি, কোনো গাড়ি এটা ঢুকতে না, ব্লক করে দিয়ে একদম বাসা মেয়ের মুখত গাড়ি ব্লক করে দিয়ে এই পাশ ওই পাশ দুনো পাশ ব্লক করে দিয়ে মাঝখানে তার প্রচুর হামলা চালা, বাড়িঘর যারা তারা লুটপাট করে, মোবাইল হারিয়ে মানুষের পথচারী এগুলো স্বাভাবিক মারের ধরে মাই করলো, মহিলা করলোর ব্যাগটা নিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আই চিন্তা করতে আইতে এভাবে জানি পারছি, আই তখন হাড়ি পথচারীর মতো গোলপাহাড় মোড় গিয়ে কিন্তু আমিরবাগ আবাসিক দিয়ে ঢুকি সাদতদের বাসা তাইর।
আচ্ছা আচ্ছা।
সে সময় দেখি দে প্রায় চারিতে পাঁচশো মানুষ ছাত্রলীগ যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের ক্যাডার তার বাসার মাঝে হামলা, ভাঙচুর এবং ককটেল বিস্ফোরণ।
আচ্ছা আচ্ছা।
এবং আজ যখন ইতারা আমিরবাগ আবাসিক দিয়ে আমির খসরু মাহমুদ চৌধুরীর বাসা যার গই, এটার এটা এক জিনিস লক্ষ্য করছি, ইতারা স্লোগান দিতে সাধারণ শিক্ষার্থী স্লোগান, মানে যাতে মানুষ মনে করে যে সাধারণ শিক্ষার্থী বিএনপি নেতাগুলোর উপর ক্ষুব্ধ হয়ে বিএনপি নেতাকর্মীর বাসা হামলা করছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আসলে আই তো দেখি তারা বেগুন ছাত্রলীগ যুবলীগ এবং অনেকে নোন ফেস, তাহলে কিন্তু স্লোগান নলে তো কি সাধারণ শিক্ষার্থী স্লোগান, যাতে মানুষ ইতারা তিন মানুষ যদি বিএনপি নেতা করলে বাসা তারা সাধারণ ছাত্র সাজি হামলা করে দেয়, সাধারণ মানুষ ইতারা তো মুখ ফিরে লইব।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কিন্তু আসলে ঘটনা উল্টো, এর আটচল্লিশ ঘন্টার ভিতরে আল্লাহর রহমতে দেশ তারা দেখি স্বৈরাচার সরকার শেখ হাসিনার পতন দেখি।
হুম।
এবং আই যেদিন এই আমিরবাগ আবাসিক দিয়ে আইর ইতারা কিন্তু মিছিল আমির খসরু মাহমুদ চৌধুরীর বাসার যার, প্রত্যেকটা বাসার দরজা গেট বন্ধ আছে, ভীতিকর অবস্থা বিরাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এক বড় ভাই হাত ধরে টান দিয়ে তার বাসায় ঢুকে ফেলাই দেয় হলো তার মেয়র মহোদয় ডাক্তার সাদাত হোসেনের নাকি বন্ধু,
হুম। হুম।
তার বাসার মধ্যে আর আশ্রয় দিয়ে তারা মিছিলে যাবার পর আই সে আর অনেকক্ষণ ধরে একটু চেষ্টা করছি, আমি আসলে ধরি না দেওয়াল টপকে আয় গিয়ে আয় যখন দেখি বাসার সামনে, তখন দেখি সাদাত ভাইয়ের ড্রাইভার আমির হোসেন তারে রক্তাক্ত করে ফেলে মারি ফেলে রেখি, সে রক্তাক্ত অবস্থায় আছে, ইনজুরিড, এবং ড্রাইভার যে তপন, সরি যে security guard Tapan, body security guard Tapan পাশে একদম বাসার মাঝে অন্ধকার মাঝে গেটের বাসার গেটত সে পড়ে আছে, সে খুব আহতই।
আচ্ছা আচ্ছা। হুম। হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আয় তারা উদ্ধার করলাম। আমির ভাই মোটামুটি সুস্থ আছিল একটু, তো আমির ভাই আইলে প্রথম ড্রাইভার আমির হোসেন এবং আই নিজে প্রথম সাদাত ভাইয়ের বাসা তো যে ফানি বাগানত ফানি দিয়ে ট্যাপ আছে বাইরে একদম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবার সাধারণ রাস্তাঘাটে যারা মানুষ আছে তারা উন্মুক্ত আছেন, যারা যাইবার সাথে মুখ হাত ধুইত।
কি ধরনের মানুষ ওনারা আছিলেন এটি?
আর প্রথম আসিলাম যে আরো দুজন, ডাক্তার সাদাত হোসেনের ড্রাইভার আমির হোসেন এবং আই নিজে।
দুইজন। আচ্ছা আচ্ছা।
আর এবার নিজেরাই বাগানের ফানি দিতে ফাইভ বলে পানি দিয়ে নিবে চেষ্টা করছি।
হুম।
তখন অলরেডি দশ বারো ওয়ান কি গাড়ি ওরা তারা জলের তখন দাও দাও করি।
হুম।
আর বয়টা ছিলাম তো শুধু ওই গ্যাসের লাইনে যাতে আগুন যদি হনে হারানো ধরে যাবে আল্লাহ না করুক, তখন কিন্তু পুরা বিল্ডিং চলে যেত এবং পুরা দশতলা একটা বিল্ডিং সমস্ত মহিলা বাচ্চা বেগুন অবরুদ্ধ অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবং এমন অবস্থা হইল নর সেদিন মহিলা বাচ্চা মানে জানালা দিয়ে ব্যালকনি দিয়ে লাভ দিবার মতো অবস্থা হইল।
হুম হুম।
এবং আর বাড়িতে চিল্লাচিল্লি করিতে তখন অনার লাভ নৈদ্যন পরিস্থিতি স্বাভাবিক আছে, ফায়ার সার্ভিস আইয়ের অনার লাভ নৈদ্যন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এবং আর আমি বাড়িতে চিল্লাচিল্লি করি। সবচেয়ে বড় বিষয় হলো যে সাদাত ভাই তো বাসা থাকি নি পাইতো, ডাক্তার সাদাত হোসেন তে বাইরে বাইরে আশ্রয় মানুষের বাসা বাসায় থাকিতে, দূরে দূরে থাকিত।
আচ্ছা আচ্ছা।
সেদিন কিন্তু সন্ধ্যা সে নিজে বাসাতে এসছি আর কি, সন্ধ্যা মারে কাছে বেলা এসছি। সম্ভবত অনেকের মাধ্যমে আওয়ামী লীগ খবর পেয়ে ডাক্তার সাদাত হোসেন বাসাতে আছে।
আচ্ছা আচ্ছা।
তার পরিপ্রেক্ষিতে কি তারও হত্যার উদ্দেশ্যে কিন্তু ওই দিন হামলা হই এবং তার বাসার দুই তলা উড়ি ককটেল বিস্ফোরণ করছে, দরজা ভাঙি ফেলার অসংখ্য চেষ্টা করছি।
আচ্ছা
আল্লাহ হয়তো সেদিন তারে বাঁচাইব, রক্ষা করিব, ইয়ান আল্লাহ বলে তারা বাঁচাইল
আচ্ছা। ডাক্তার সাদাত মানে বাড়ির ভিতরে আসিল, বাসার ভিতর আসিল,
না। বা জি, আসলে সে বাসাত আসছিল হামলার সময়, যখন তার সিকিউরিটি গার্ড হয়ে যেতে স্যার এটা হামলা, তখন সে তাৎক্ষণিক দুই তলা তার নিচে নলামে, সে তখন উপরে উঠি গিয়ে উপরে উঠি এক ডাক্তারের বাসাত নজরপুর আশ্রয় নিয়ে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো যেহেতু এখন দশতলা বিল্ডিং অনেক ফ্ল্যাট অনেক বিল্ডিং, ছাত্রলীগ যুবলীগ তারা খুঁজি না পায়।
তার উদ্দেশ্য কি আছিল ডাক্তার শাহাদাতরে হত্যা করিব?
তা তো অবশ্যই স্বাভাবিক, অনর ইয়ান তো ডাক্তার শাহাদাতের বাসা হিসেবেই তো হামলই। এবং অনেক জানান শহীদ ওয়াসিম লই ডাক্তার শাহাদাত হোসেন বাংলাদেশের জীবে প্রথম শহীদ, আর দাবি করি বিএনপি পক্ষ যে চট্টগ্রাম প্রথম শহীদ ওয়াসিম, এই শহীদ ওয়াসিম হলো ডাক্তার শাহাদাত হোসেন আসলে সড়ক।
আচ্ছা আচ্ছা।
শহীদ ওয়াসিম কিন্তু ডাক্তার শাহাদাত হোসেনের কর্মী আছে। শহীদ ওয়াসিমর লাস্ট পোস্টমর্টম পর্যন্ত শুরু করি হসপিটাল আনা হয়তো পোস্টমর্টম পর্যন্ত সমস্ত কিছু তত্ত্বাবধান করেছিল কিন্তু ডাক্তার শাহাদাত হোসেন।
আচ্ছা আচ্ছা।
এবং এই যে ওয়াসিমর মৃত্যুর পরে কিন্তু বাংলাদেশত ওয়াসিম তারপর সাইদ ইতারা মৃত্যুর পরে কিন্তু বাংলাদেশত এই যে জুলাই আগস্ট আন্দোলন যেভাবে ত্বরান্বিত হইল। এবং ইয়ান ইন্টেলিজেন্স যারা আছে সেই সময় সরকারের ইন্টেলিজেন্স বুঝিলে ওয়াসিমের মৃত্যু লই ডাক্তার শাহাদাত হোসেন কি সবসময় সক্রিয় আছিল এবং ইয়ান আন্দোলন ত্বরান্বিত করেছে ডাক্তার শাহাদাত হোসেন। সে কারণে তার টার্গেট ছিল মূলত ডাক্তার শাহাদাত হোসেন।
আচ্ছা আচ্ছা।
ডাক্তার শাহাদাত হোসেনের মারি ফেলে দিলে চিটাগাং আন্দোলন থামে যাবে, তার মধ্যে একটা টেন্ডেন্সি হাজ করতে আর কি। তো যাই হোক, মহান আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আজ হয়তো তার বাসারে কিল দেশে দিন চট্টগ্রামবাসী মানুষের চট্টগ্রামবাসীর ন সেবা করি পেলাই।
প্রিয় দর্শক, চলন আরা দেহিয়াই ওই দিন কি ঘটনা ঘটিল আসলে।
এই মুহূর্তে ডাক্তার শাহাদাতের বাসায় হামলা করছে, গাড়ি ভাঙচুর করতেছে, গাড়ি ভাঙচুর করছে ছাত্রলীগ। ডাক্তার শাহাদাতের বাসা ভাঙচুর করছে এই মুহূর্তে, আট দশটা গাড়ি পুড়ে দিচ্ছে, গাড়ি বাস্ট করতেছে নিচে, খুব ভয়াবহ অবস্থা। কারো ফায়ার সার্ভিসের নাম্বার থাকলে দয়া করে কল করেন, ফায়ার সার্ভিসে কল দেন। চট্টগ্রাম ওয়ার সেমিট্রি, ওয়ার সেমিট্রি আসতে বলেন দয়া করে, ওয়ার সেমিট্রি ডাক্তার শাহাদাতের বাসার নিচে আসতে বলেন। অবস্থা খুব ভয়াবহ। ছাত্রলীগ হামলা করছে, ডাক্তার সাহেবকে হামলা করছে, ওনার বাসায় আট দশটা গাড়ি পুড়ে দিছে। দিত ছাত্রলীগের ওই সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধের দাবি জানাচ্ছি আমরা চিটাগাংয়ের জনসাধারণ। এই মুহূর্তে একটা বিল্ডিং এর মধ্যে, দশতলা বিল্ডিং এর মধ্যে কত মানুষ এখানে নিরাপত্তাহীন বুকে ভুগতেছে। এই ভাই, এই পুলিশ, এই পুলিশ, এই পুলিশ, দালাল পুলিশ চলে যাচ্ছে দেখেন, ওদের সামনে ছাত্রলীগ হামলা করছে ডাক্তার শাহাদাতের বাসায়। দয়া করে সবাই শেয়ার করুন, দয়া করে সবাই শেয়ার করুন, শেয়ার করুন। মানুষ অবরুদ্ধ, দশতলা বিল্ডিং অবরুদ্ধ। কারো ফায়ার সার্ভিসের নাম্বার থাকলে দয়া করে কল দেন। দশটা দশতলা বিল্ডিং অবরুদ্ধ।
সাধারণ মানুষের বাসায় হামলা করে আমিরবাগ আবাসিক দিয়ে চলে গেছে, যাকে পাইছে তাকে মারছে, কুপাইছে এবং যাতে মানুষ মনে করে ছাত্ররা ভাঙচুর করছে। এবং দেখেন আট থেকে দশতলা বিল্ডিং, এই বিল্ডিং এ সবাই অবরুদ্ধ। ফায়ার সার্ভিসকে কল দেওয়া হয়েছে এক ঘন্টার উপরে, এখনো পর্যন্ত ফায়ার সার্ভিস আমাদেরকে কোনো সহযোগিতা করে নাই। দেশবাসীর কাছে এটার বিচার চাই, চট্টগ্রামবাসীর কাছে এটার বিচার চাই।
খুবই দুঃখজনক এবং মর্মান্তিক। জনতার হৃদয়ত যিবা মেয়র হিসেবে মানুষ অনেক আগে থেকে যিবারে গ্রহণ গরি রাইক্যে, ঠিক অর্থাৎ জনতার যিয়ান এক্কান মেয়রর যিয়ান এক্কান জনপ্রিয়তা থাকে, ইয়ানর হারনে আসলে এই ধরনর এক্কান দৃশ্য মানুষ চট্টগ্রামবাসী দেইক্যে, ইয়ান আসলে খুবই বেদনাত্মক। জনি ভাই, আঁরা তো অনরে দেহির এই যে ভিডিওর মধ্যে অনে আছিলেন এবং একজন ডাক্তার হিসেবে অনে এক যদি ছাত্র রাজনীতির লই সম্পৃক্ত আবার ডাক্তার, এই জিনিসসান অনে কিভাবে অনে ফেস গরিবেন?
আসলে শোন, চট্টগ্রামের মাঝে আঁরার রাজনৈতিক অভিভাবক অইলদে ডাক্তার শাহাদাত হোসেন।
আচ্ছা, আচ্ছা।
যখন ফুন্নি যে তার বাসাত হামলা অইয়ে, তখন নিজরে ধরি রাখি ন পারি, কন্ট্রোল গরি ন পারি, নিজে গিয়ে অনেক ভীতিকর অবস্থার মধ্যে গিয়ে, যে অবস্থার মধ্যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ শ্রমিক লীগ সহ তার বাসাত হামলা করে, সে মুহূর্তে যদি জানিত যে আঁই ছাত্রদল গরি, আঁই আজি অনরার সামনে হতা হই ন ফাইতাম। আল্লাহ, মহান আল্লাহ তাআলার হাছে শুকরিয়া, আল্লাহ তাআলা অনরার সামনে আজি হতা হইবার সুযোগ গরি দিয়ে। আঁরা প্রথম যাই আঁই ড্রাইভার আমির হোসেন সহ আগুন নিভাইবার চেষ্টা গইজ্জি, যতটুকু পারি আঁরা আগুন নিভাইবার চেষ্টা গইজ্জি, কিছু মানুষরে উদ্ধার গরিবার চেষ্টা গইজ্জি।
আচ্ছা।
তখন আস্তে আস্তে সাংবাদিক অক্কল কি, আঁই নিজে প্রথম কিন্তু লাইভ দিই, নিজে কিন্তু আঁর পেজত লাইভ দিই, লাইভ ইয়ান অসংখ্য শেয়ার অইয়ে।
আর দেখি যে অনেক চিক্কা তো লাইগ্গন।
জি, আঁর কণ্ঠ অনরা ফুনতে লাইগ্গন জি, আঁর কণ্ঠ ফুনতে লাইগ্গন। সবচেয়ে বেদনাদায়ক মুহূর্ত আছিল যে পুলিশের গাড়ি কিন্তু আঁরার সামনে যার, আঁই লাইভত কিন্তু হইয়ি অনর ভিডিওর মাঝে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পুলিশের গাড়ির সামনে যার কিন্তু কেউ ন
হনো পুলিশ বা ফায়ার সার্ভিস কি ওই সময় কি এসেছিল না?
না, ফায়ার সার্ভিসের আঁই নিজে কল দিই।
আচ্ছা, আচ্ছা।
এবং আঁর লাইভ দেখি আরো অসংখ্য নেতাকর্মী ফায়ার সার্ভিসের কল দিই যে এক্কান দশতলা বিল্ডিং ফুরি যার গই, মহিলা বাইচ্চা অক্কল অবরুদ্ধ অবস্থাত আছে।
আচ্ছা, আচ্ছা।
এন অবস্থা অইলে অনেক মানুষ জানালা দি লাফ দিবার মতো, মানে ব্যালকনি দি লাফ দিবার মতো অবস্থা। কিন্তু ফায়ার সার্ভিস মিনিমাম দুই ঘন্টা পরে ফায়ার সার্ভিস, মিনিমাম দুই ঘন্টা পর।
এত সাহস মানে কিভাবে লইনে এটা অবস্থান গরি গেল আসলে?
আসলে সাহস বলতে কি, আই গিয়ে তখন, এই যে আঁই এখন চিন্তা গরি যে আঁই বর্তমান অবস্থাতে কিন্তু যাইতে পারিম কিনা, আসলে হই ন পারি না, আল্লাহর হুকুম, আল্লাহ প্রদত্ত। সাহস আই গিয়ে তখন।
আচ্ছা, আচ্ছা।
আর সবচেয়ে খারাপ লাগে বিষয় অইলদে, অনেক মিডিয়া কিন্তু সেদিন গিয়ে, কিন্তু প্রত্যেকে কিন্তু নিউজ ন করে।
আচ্ছা, আচ্ছা।
শুধু অনে দেইক্কন যে channel twenty four, news twenty four বা ডিবিসি সামথিং সম্ভবত, এই দু তিনটা চ্যানেল ছাড়া বাকি অনেকে কিন্তু কি নিউজ ন করে, মানে অনেকে ভিডিও করে গিয়ে কিন্তু এদিন আঁর বক্তব্য এবং অনর আগুন লাগা, কিন্তু কেউ নিউজ করবে সাহস করি না পারে।
আচ্ছা, আচ্ছা। নিউজ ন করে। আচ্ছা, আচ্ছা। আর তো দেখি যে ছাত্রলীগ, বিশেষ করে ছাত্রলীগ চট্টগ্রাম মহানগরের খুব হিংসাত্মক একখান রূপ ধারণ করি তখন, যেটা ছাত্রলীগের গুলি, বিভিন্ন ধরনের বোমা তেল, ককটেল হইতে এনে অনেক জিনিস তারা ব্যবহার করি। আসলে সেই মুহূর্তে ডাক্তার শাহাদাত হোসেন কি নিজের কিভাবে আসলে ও সেভ করি, ইয়ান যদি একটু আর যদি
আসলে আল্লাহর হুকুম আছিল ডাক্তার শাহাদাত হোসেনের আজ বাঁচায়, সেদিন বাঁচাইব এবং আজ চট্টগ্রামবাসীর সেবা করি বলে তারা সুযোগ দিব। কিন্তু সবচেয়ে আল্লাহর পরিকল্পনা হলো সবচেয়ে কি সুন্দর, আল্লাহর পরিকল্পনায় ডাক্তার শাহাদাত হোসেন সেদিন জীবিত আছে। একটা জিনিস লক্ষ্য করছি, সেদিন যারা হামলা করছে সেভেন্টি সিক্সটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কিন্তু ছাত্রলীগ যুবলীগ চট্টগ্রাম শহরের বাইরের,
আচ্ছা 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 আচ্ছা
মানে বাইরের তুই তারা সন্ত্রাসী আনি চট্টগ্রাম নিয়ন্ত্রণ করতে চাই।
আচ্ছা আচ্ছা
আই আর নিজের এলাকা কক্সবাজারের তো অনেক ছাত্রলীগ যুবলীগ এটা দেখি, অনর পটিয়া, চন্দনাইশ, রাউজান, রাঙ্গুনিয়া, হাটহাজারী,
আচ্ছা আচ্ছা একটা মানে ভীতিকর অবস্থা তৈরি করি পেলাই যে বিভিন্ন নির্বাচনের মধ্যে দাগি।
হারণ ধরুন অনেক সময় যে অনেক সময় ধরুন সিসি ক্যামেরাটা অ্যাভয়েড করি ফেললাই, এবার আর মানুষ নয় হয়ে ফেললে ছাত্রলীগ যুবলীগ, এছাড়া বাইরে তো মানুষের নেই।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এবং অনেক একটা জিনিস ইন্টারেস্টিং বিষয়, সেদিন কিন্তু আমি লাইভ তার লাইভ তখন দেখিবা
হুম
ছাত্রলীগ নিষিদ্ধের প্রথম দাবি কিন্তু আমি করছিলাম, ছাত্রলীগ নিষিদ্ধের দাবি আমি নিজে করছিলাম লাইভ।
আচ্ছা আচ্ছা হুম
এবং আল্লাহর হুকুম আটচল্লিশ ঘন্টা পরে কি স্বৈরাচার শেখ হাসিনা দেশের দায়ী গিয়ে আজ আর একটা মুক্ত স্বাধীন দেশের কথা হইতে পারে, ওনারা CNTV দেশ সাক্ষাৎকার দিতে পারে।
হুম। আচ্ছা, যদি এই পাঁচ আগস্ট যদি প্রেক্ষাপট যদি নইতো, তাহলে এর পরে ওনার অবস্থা বা ডাক্তার শাহাদাত বা ওনার কি অবস্থা হইতো নেতা কর্মী সকলের?
পাঁচই আগস্ট শেখ হাসিনা না ফালাইলে আর তো ফালাই যায়।
ডাক্তার শাহাদাত হোসেন জনপ্রিয় মেয়র, সেক্ষেত্রে কতটুকু সফল হই বা কতটুকু চট্টগ্রামবাসীর লাই হাজ গরিব ফের কি মতে?
এই যে আরা যেইন বিষয় আজ ওনার talkshow, এই যে ডাক্তার শাহাদাত হোসেনের বাসাত হামলা তিন আগস্ট, ওনারা বারবার আই হই আর মহান আল্লাহ তাআলার উত্তম পরিকল্পনাকারী।
রাইট।
আল্লাহ তাআলা পরিকল্পনা আছিল যে ডাক্তার শাহাদাত হোসেনের সেদিন জীবিত করি, জীবিত রাখি, চট্টগ্রামবাসীর সেবা করি করার সুযোগ দিব।
হুম
আল্লাহ তাআলা তারা যে চট্টগ্রামবাসীর সেবা করবে সুযোগ দিয়ে, ওনারা জানান যে দায়িত্ব লই প্রায় আট মাস হয়ে, এই আট মাস দায়িত্ব লই সে প্রথম চট্টগ্রামের সমস্যা হলো জলাবদ্ধতা।
হুম
সে কিন্তু প্রথম জলাবদ্ধতা টার্গেট করি জিন চট্টগ্রামের সেবামূলক প্রতিষ্ঠান রাষ্ট্রের যেমন কি ওয়াসা, মানে সিডিএ, তারা হলো আর্মি সহ মানে ঘন ঘন মিটিং করছে, প্রত্যেকের প্রত্যেকের হাজ সে দাহাই দিয়ে চোখত আঙ্গুল দিয়ে ওয়াসার হয়ে দেয় অনেক যখন তখন রাস্তা হাঁটি নিতে পারিবেন, যখন তখন রাস্তার মাঝে তো রাস্তা হাঁটিতে গেলে আর পারমিশন লাগবে, নইলে ওনারা জরিমানা করছে, ওনারা জিনিস বাজেয়াপ্ত করছে।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং ওনারা বহুত সময় দেখুন তে নিজে কিন্তু কি ওয়াসার জিনিস বাজেয়াপ্ত করছে, আর পারমিশন ছাড়া রাস্তা হাঁটিব, আর একবার রাস্তা করে দিয়ে ধরুন সিটি কর্পোরেশন উপর রাস্তা বানা, হ্যাঁ ধরুন সিটি কর্পোরেশন উপর রাস্তা বানাই এই এক সপ্তাহ আগে হঠাৎ করে ওয়াসা যায় রাস্তা হাঁটা শুরু করবে রাতে, তো যার কারণে সে হইয়ে দেয় আই রাস্তা গরিবের আগে পরিকল্পনা থাকা পড়িব, অনর হাজ গরিবের আগে রাস্তা গরিবের আগে, আর রাস্তা গরিব অনর রাস্তা হাঁটি না পারিব।
রাইট। সেটা কিন্তু এই জিনিসটা বারবার বারবার দেখা যায়। হুম হুম আচ্ছা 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 হুম হুম
আয় রাস্তা করিবার আগে অনরে সিটি দিম, অন অনর হাত শেষ করিবেন, আয় আর হাত শেষ করছি, আয় হাজ করি বাদ অনে রাস্তা হাঁটি নয়।
আচ্ছা আচ্ছা
তাহলে একটা সমন্বয়, এই যে চট্টগ্রামবাসী সিডিএ, ওয়াসা, আর্মি সহ সিটি কর্পোরেশনের যে সমন্বয়, কিন্তু ডাক্তার শাহাদাত হোসেনে বুঝছে।
জলবদ্ধতা জিয়ান চিটাগংয়ের প্রধান সমস্যা আছে, এই জলাবদ্ধতা কিন্তু আর এবার তেমন একটা নয়, যদিও বা হান্ড্রেড পার্সেন্ট সফল নয়, তবে জলাবদ্ধতা যে ওই পানির যে মানুষ এখন ডুবে যেত ইয়ান হইতো, এই ইয়ান তো কিন্তু মানুষ পরিত্রাণ পেয়ে ইয়ান কতটুকু সাকসেস হই বলে মনে করেন?
আই তো মনে করুন মনে করি যে অলরেডি সত্তর থেকে আশি ভাগ কাজ শেষ হয়ে চট্টগ্রাম শহর এবার আমরা দেখতাম যে দুই একটা জায়গা ছাড়া, বিক্ষিপ্ত জায়গা ছাড়া অন্য জায়গা থেকে পানি নড়ে।
আচ্ছা আচ্ছা।
ইয়ান শুধু একমাত্র মাননীয় মেয়র মহোদয় জনতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন আন্তরিকতার ফসল। সে আইনের জলাবদ্ধতার প্রথম টার্গেট করি হাজ শুরু করছি, প্রত্যেকটা খাল খনন করছি, ড্রেন সংস্কার করছি, এবং এই যে অনর বহদ্দারার দুইয়ান বড় বড় বিল্ডিং কিন্তু একটা সিটি সিটি কর্পোরেশন নিজেরই বিল্ডিং, জিনের নিচে ড্রেন আছিল, অনর এরে পানি ময়লা আটকে থাকিত চট্টগ্রাম শহর।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তে নিজে সাহসী উদ্যোগ লই মার্কেট নিজের মার্কেট ভেঙ্গি এবং আরো একটা পাশে মার্কেট ভেঙ্গি, যার কারণে জলাবদ্ধতা অনেকটা মুক্ত হয়ে এবং প্রত্যেকটা খাল খনন করছি, ময়লা পরিষ্কার করছি এবং যার যার হাজ তারা ভাগ করে দিয়ে, ওয়াসার ওয়াসার হাজ ভাগ করে দিয়ে, সিডিএ সিডিএ হাজ ভাগ করে দিয়ে, আর্মিদের সহ সমন্বয় করি সে জলাবদ্ধতা টার্গেট করে ইনশাল্লাহ সত্তর থেকে আশি ভাগ কাজ বলি।
হুম আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
এবং আগামীতে ইনশাল্লাহ আমি মনে করি আগামী বছরিতে চট্টগ্রাম শহর অনুকরণীয় শহর হিসেবে বাংলাদেশের মাঝে মানুষ চাইতে হইব চট্টগ্রাম শহর, অন্যান্য জুন বিভাগের মেয়র আছে এখন চট্টগ্রাম শহর চাইতে হইব এবং ডাক্তার শাহাদাত হোসেন তো পরামর্শ লইব কিভাবে গড়লে আর শহর গান কি জলাবদ্ধতা মুক্ত হইব। এখন যেটা আছে অনরি বলে তো কি জলাবদ্ধতা নয়, এগুলো তো জলজট। জলাবদ্ধতা এবং জলজটের মধ্যে পার্থক্য আছে।
হুম হুম
জলাবদ্ধতা হলে তো বৃষ্টি হই অনেক পানি জমি এক হাঁটু হইতে কোমর পর্যন্ত, এবার ওনার চারিতে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা পর্যন্ত অনেক সময় পানি থেকে যাবে, এবার হলে তো জলাবদ্ধতা। আর জলজট হলে তো যতক্ষণ বৃষ্টি ততক্ষণ পানি, যদি বৃষ্টি ওই আধা ঘন্টার ভিতরে ওনার পানি সরে যাবে হয়, এবার কিন্তু জলাবদ্ধতা নয়, এবার তো জলজট।
হুম জলজট।
আর জলজটরে কিন্তু অনেকেই কি জলাবদ্ধতা হিসেবে প্রকাশ করে, আসলে এটা তো বাংলাদেশ সব জায়গায় থাকিব, বৃষ্টি যতক্ষণ ততক্ষণ পানি থাকিব।
হ্যাঁ, রাইট। হুম
অনেক দুই একখান জায়গাত কিন্তু জলাবদ্ধতা আছে এখনো, ধরেন কাতালগঞ্জ, কাতালগঞ্জ কিন্তু হাঁস চলে, এখন বৃষ্টি অন্য জানান বৃষ্টির সময় তো আর হাঁস গোনা সম্ভব নয়।
হুম
মেয়র সাহেব নিজেই এদিন না ওনার পানি উঠতে এদিন নিজেই সরজমিনে কাতালগঞ্জ এসে কেরালা পানি জমের এ পানি কিভাবে যাইব এবং পানি নুড়ে ফান কি ব্যবস্থা করা যায় উনি নিজেই চাইয়ে এবং সমাধান হলে অলরেডি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের দায়িত্ব দিয়া গিয়ে অন্য যদি বৃষ্টি থামি যাবে ইনশাল্লাহ হাঁস শুরু হইব, কাতালগঞ্জ তার পানি না থাকিব।
হুম আচ্ছা আচ্ছা।
এই হলো বিষয়।
সাবেক একজন ছাত্র নেতা হিসেবে কিভাবে অনর একজন ডাক্তার হিসেবে অনেক বেশি ফিল করুন নাকি অনেক সাবেক ছাত্র নেতা হিসেবে অনেক বেশি ফিল করুন, মানে হন জিনিসটা অনেক বেশি অনুপ্রাণিত করে?
আসলে আই পেশায় ডাক্তার, I doctor হইলেও আই আবার ছাত্র নেতা।
হুম
আই মানে ফিল করি হলে ডাক্তার হই আই একখান ধরেন I doctor আর এলাকাত যাই আই সেবা দিতে জন্য দৈনিক পঞ্চাশ থেকে একশো জন মানুষের সেবা দিতে, কিন্তু আমি যদি রাজনীতিবিদ হই আমি দৈনিক অনেক মানুষের সেবা দিতে। পৃথিবীর সবচেয়ে আর মনে হয় সেবামূলক পেশা হলো কি রাজনীতি।
ডাক্তার শাহাদাত হোসেনের ওর মিশন কি এবং কোন ভিশন এবং গোল এনো হাজ করে?
ডাক্তার শাহাদাত হোসেনের ধরুন একখানি ভিশন ইয়ান হলো clean, green, healthy and safe city.
আচ্ছা আচ্ছা।
সে অলরেডি ক্লিন সিটি লাই হাজ শুরু করছে না জানুন, চিটাগাং শহরত ময়লা আবর্জনার লাই সে অনেক নির্দেশনা দিয়ে গিয়ে সে নিজেই কিন্তু রাতে দুইটা তিনটা বাজে বাইরে ময়লা ঠিকঠাক পরিষ্কার করে কিনা, ময়লা রাস্তাঘাট আছে কিনা, এবং গ্রিন সিটির লাই সে যে করছে সে বিভিন্ন জায়গা গাছপালা সবুজ বনায়নের ব্যবস্থা করছে, বিভিন্ন জায়গায় যেটা গাছপালা নাই এটা গাছপালা রোপণ করিবার ব্যবস্থা করছে, একটা ফ্রেশ এনভায়রনমেন্ট।
আচ্ছা
সেটা শহরে যে গাড়ি ধোঁয়া জিন নির্গত এগিন মানুষের নিঃশ্বাসের সাথে মিশে মানুষের ক্ষতি করে, যার কারণে বেশি বেশি অক্সিজেন লাই সে অনেক মানে চিটাগাং শহরে যেটা যেটা খালি জায়গা আছে সে গাছ রোপণের পরিকল্পনা তুলি।
আচ্ছা আচ্ছা।
তাহলে ক্লিন গ্রিন হেলদি সিটির লাই সে জানন্দ নেই, সে নিজে একজন ডাক্তার পেশায়, সে বিভিন্ন হসপিটালের ডাক্তার যারা এখন আছে বেশিরভাগ তার বন্ধু বান্ধব বা জুনিয়র বা সিনিয়র ডাক্তার সমাজত সে একজন পরিচিত নাম ডাক্তার শাহাদাত হোসেন।
হুম।
সে হসপিটালে নিজেই কিছুদিন পর পর এক সপ্তাহ দশ দিন পর পর ভিজিট করে, সরকারি হসপিটাল, চট্টগ্রাম মেডিকেল কলেজ, মাতৃসদন হসপিটাল, মানে বিভিন্ন হসপিটাল সে ভিজিট করে, মা ও শিশু হসপিটাল সে ভিজিট করে শুধু রোগীসকলের চিকিৎসা জীবন মান উন্নয়নের চিকিৎসা কিভাবে ভালো করা যায়, কিভাবে করলে রোগ রুগী তাড়াতাড়ি সুস্থ হন যায় এবং রুগী মানুষ স্বাভাবিক মানুষ যাতে রুগী ন পান।
আচ্ছা আচ্ছা।
যেমন ধরেন অনেক জানেন কিছুদিন আগে মশাবাহিত রোগ চিকুনগুনিয়া এবং ডেঙ্গু প্রভাব বিস্তার করছে, সে কিন্তু চিকুনগুনিয়া এবং ডেঙ্গু রোধে ব্যাপক হাজ করছে, লিফলেট প্রচুর লিফলেট বিতরণ করছে, মানুষের সচেতন করছে। সে বারবার তার প্রত্যেকটা বক্তব্যে আসিল যে ওনার খালি ডাবর কুসা, তারপর ওনার খালি বক্স, তারপর ওনার এই যে ফুলের টপ, এ সমস্ত জায়গা পানি জমিতে দিবেন, কারণ এই সমস্ত স্বচ্ছ পানি যিন জমি থাকে এইগুলোতে কিন্তু ওনার এডিস মশার জন্ম হয়, এগুলোতে মানুষ ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার জন্ম হয়। সে কিন্তু মানুষের বারবার সচেতন করছে, প্রত্যেকটা বক্তব্য তার আসিল। আমরা জানেন চোদ্দ মানুষ কিন্তু চিটাগং মেডিকেল মারা গিয়ে এই ডেঙ্গু বা চিকুনগুনিয়া।
আচ্ছা আচ্ছা।
এই যে ওনার চোদ্দ জনের ভিতরে শুধু তিনজন কিন্তু ওনার মহানগর চিটাগং শহর, আর এগারো জন কিন্তু চট্টগ্রাম শহরের বিভিন্ন জায়গাতে মারা গিয়ে।
আচ্ছা আচ্ছা।
তাহলে ওনার তো এই বোঝা পড়বে এত ডেঙ্গু এবং চিকুনগুনিয়া চললে তারপরেও তার সচেতনতার কারণে মানুষ চট্টগ্রামবাসী এই ডেঙ্গু এবং চিকুনগুনিয়া তো রক্ষা পাই। সে অ্যাওয়ারনেস প্রোগ্রাম যেটা আছে তার সিটি কর্পোরেশনের আন্ডারে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে নেতাকর্মী লিফলেট বিতরণ করতে। তাহলে clean, green, healthy and safe city লে সেফ সিটি লেও তার তো অনেক পরিকল্পনা আছে ভবিষ্যতে। চট্টগ্রাম শহরত অনর সিসি ক্যামেরার আওতায় আনিবার চিন্তা ভাবনা চলে তার। যেহেতু সে দায়িত্ব লই বেশি দিন নয়, অল্প অল্প দিনে সে যদ্দুর হাজ গইজ্জে ইনশাল্লাহ অনেক আগাই গিয়ে। ভবিষ্যতে ডাক্তার শাহাদাত হোসেনের উপর মানুষ আস্থা রাখিব বলে আমি বিশ্বাস করি। ইনশাল্লাহ সে চট্টগ্রামবাসীর লাই অনেক কিছু করিব।
সুপ্রিয় দর্শক, ডাক্তার মাহমুদুল হক জনি লয় এতক্ষণ আঁরা আলাপচারিতা আছিলাম। এতক্ষণ আঁরা ওর বিভিন্ন দিক নির্দেশনা বা বিভিন্ন অগ্নিসংযোগ আঁরা আলাপচারিতা উন্নি। আবার হনো না হনো আলাপচারিতা লই অনরার লয় হাজির অইয়ুম। সেই পর্যন্ত অনরা বেক্কুন আঁরার লয় থাকিবেন।
ধন্যবাদ সিএনটিভিকে, সিএনটিভির সমস্ত দর্শক এবং যারা যারা আমাদের অনুষ্ঠান দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। CNTV দর্শকদের চাহিদা মোতাবেক সঠিক ও বস্তুনিষ্ঠ সংবাদ তুলে ধরবে, এটা সিএনটিভির প্রতি আমাদের অনুরোধ এবং CNTV সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।